এটা হলো ড্রয়িং রুম, 7 ফিট পর্যন্ত কাঁথা হয়ে গেছে। এখানে একটা জানালা আছে, ভয়েড। এখানে কাজ চলছে, বড় ভাই দাঁড়া আছে কাজের সাথে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আদ্রিয়ানের রুম, পাশে কিচেন রুম। তারপরে এটা লিভিং রুম, ব্যালকনি রুম।
আর ছাদের ঢালাই কবে থেকে
ওই রাখি যখন কাটা না
7 দিন পরে। ওইটা করার সময় একটু দেখাই দিতে হবে কোন জায়গায় জায়গা আছে। ছোট্ট জায়গা দিয়ে এখন করে দেবো। যেমন এখানকার এইটা যখন ফলসাপ হবে না, ফলসাপটা সোজা মানে
বড় ভাই ইনস্ট্রাকশন দিচ্ছে।
হ্যাঁ, বা যে ওগুলো পাতিগুলো দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতি।
হ্যাঁ
আমরা খোঁজ খবর নেবো, অসুবিধা নেই। কারণ আপনারা 7 ফিট হওয়ার পর তো প্রায় এক সপ্তাহ কাজ করবেন না, তাই না? হ্যাঁ, তাহলে তো ভেজাবে টেজাবে, শক্ত হবে সব।
আর এখন কাটা কাটা মারলে রাখি লড়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, না তাড়াহুড়ো করছে না, কোনোভাবেই তাড়াহুড়ো করছে না। চেয়ারটা নিয়ে আসো, চেয়ারটা সবাই নিয়ে আসো।
এটা হচ্ছে হর্নিশের রুম। এই জায়গায় একটা ওয়াল ক্যাবিনেট হবে। তারপরে এটা হলো বাথরুম। বাথরুমটা বেশ বড়। মিস্ত্রিরা কাজ করছে।
মানে।